হ্যালো বন্ধুরা, আমি অনুসূয়া, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকের ভিডিওটা হতে চলেছে খুব ইন্টারেস্টিং এবং ভীষণ সুন্দর সুন্দর ভিডিও আগে আসতে চলেছে। তো এই ধরনের ভিডিও পেয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকে যে ভিডিওটা তোমরা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে আমরা যাচ্ছিলাম একটা মেডিকেল ট্যুরে, মানে আমাদের যে যে কোনো প্রবলেম যেগুলো কলকাতায় সলভ হয় না বা বিশ্বাস থাকে না, তো সেটা আমরা কি করি, তোমার চেন্নাই বা vellore চলে যাই, ওখানে ট্রিটমেন্ট করিয়ে আসি। আর ওখানে একটু একটু টুকটাক যখনই ইভিনিংয়ে টাইম থাকে একটু ঘুরে নিই, কাছাকাছি যে ঘোরার জায়গাগুলো আছে সেগুলোও চলে যায়। তো এক প্রকার মানে বেশ ভালোই কাটে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
না, এটা না, দেখো দুটোই তো আছে। এটা।
এটা একটা খুব সুন্দর ব্যাগ, ওটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রচণ্ড শক্তপোক্ত আর মানে খুবই ভালো ঘোরার জন্য, যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুবই সুন্দর, রিজনেবল প্রাইসে আমি পেয়েওছি। আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, ওখান থেকে তোমরা পারচেস করতে পারো। তো আমি আর সোনামা এখানে বসেছিলাম, ওর বাবা চা নিয়ে এসেছিলো, চাটা খুবই টেস্টি ছিল, এলাইচি টি। আর সেখানে তোমার কিন্তু মিষ্টিটা একটু বেশি ছিল। আর ওপরে আমরা দেখছিলাম যেখানে ওই সোলার সিস্টেম করা থাকে না, সেরকম তোমার প্ল্যাটফর্মের ওপর এরকম করা ছিল। আর ওখানে যাচ্ছিল ভাম, আর একটা ভামের বাচ্চা ওপরে দেখতে পাচ্ছ। তারপরে দেখো আমরা পৌঁছে গেলাম নেক্সট, মানে ট্রেন পেয়ে গেলাম, নিয়ে যাচ্ছি। দেখো কি সুন্দর এক একটা স্টেশন। এখানে না এনভায়রনমেন্ট আমার খুব ভালো লাগে। গরমের টাইমে গেলেও ওখানে মানে গরমটা কী বলতো ড্রাই টাইপের, এমন খুব একটা কষ্ট হয় না। তো এটা দেখতে পাচ্ছ পাহাড়, পুরো রাস্তা পাহাড়, গ্রিনারি দেখতে দেখতে যাই, খুব ভালো লাগে। তো যাওয়ার সময় আমরা টুকটাক খাবার নিয়ে গেছিলাম, কারণ ননস্টপ ধরো একদিন থাকবো ট্রেনের মধ্যে, তো এবারে বেশি টাইম লাগে না, পঁচিশ ছাব্বিশ ঘন্টা, কিন্তু ট্রেনটা লেট ছিল বলে আমাদের প্রায় সকাল এগারোটা পঞ্চাশে ট্রেন ছেড়েছিলো আর পৌঁছেছি নেক্সট দিন মানে পরের দিন বিকেল চারটে, তো অনেক ঘন্টাই হয়ে গেছিলো। তো একটু আধটু তো বাইরের খাবার খেতে হয়েছে, কিন্তু বেশিরভাগটাই চেষ্টা করেছিলাম বাড়ির খাবার। তো এখানে বসেছিলাম, খুব ঠান্ডা লাগছিলো, এমন মানে এসির টেম্পারেচারটা কমিয়ে রেখেছিলো দুজনেরই। সোনামাও চলে গেছে ওপরে, ও বসে আছে, ও ড্রয়িং নিয়ে বসবে বলছিল। তা আমি ঠিক আছে ও ড্রয়িং করুক, একটু ব্যস্ত থাকবে। তারপরে দেখতে পাচ্ছি এরমভাবে আমরা বসে আছি, গল্প করছি আর যাচ্ছি। এটা মানে বলতে পারো একটা মানে মেডিকেল ট্যুরও হয় আমাদের নিজেদের, আর ভালোও লাগে, কারণ কি সারা বছর তো তেমন বাইরে কোথাও যাওয়া হয় না। তো এটা হচ্ছে তারপরে নেক্সট দিন মর্নিংয়ে দেখতে পাচ্ছ কত আলো রোদ। ও কোনো মুভি দেখছিল, আমার আবার ফোনে না মুভি টুভি দেখতে ভাল লাগে না, টিভিতে ঠিক আছে কিন্তু ফোনের মধ্যে ঠিক ভাল লাগে না। আর সোনামাকেও আমি চুল টুল বেঁধে দিয়েছিলাম, আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম ট্রেনের মধ্যেই। আর তারপরে ও বললো আমি আর ওপরে থাকবো না, ও নিচে নেমে চলে এলো। ওখানে আঙ্কেল আন্টি একজনের সাথে পরিচয়, ওরা ওরাও খুব মিশুকে গল্প করতে করতে আমরা যাচ্ছিলাম। তারপরে যেমন বাড়ির খাবার সব খাবার টাওয়া তো কমপ্লিট। হ্যাঁ, তো আমরা কি করলাম, ওখানে অনলাইনে ও ইডলি অর্ডার করে দিয়েছিলো। সাউথ গেলে বুঝতে পারছো ইডলি ধোসা এগুলোই সবথেকে বেশি খেতে ভালো লাগে। তো এবারে ও অর্ডার করেছিলো, এবারে ও খুব সুন্দর করে সার্ভ করে, এক একটা ইডলি ঠিকঠাক করে কেটে দেয়। তো ওকে সার্ভ ব্যাপারটা মানে যখন সার্ভ করতে হয় কিছু, আমি বলি তুমিই দাও, তো খুব সুন্দর করে দিচ্ছিলো। এইদিকে সোনা মায়ের কী হয় না, কারে গেলেই বমি হয়। তোমরা তো দেখলে আমরা যখন প্ল্যাটফর্মে গেলাম, এই এখান থেকে তোমার কারে গেলাম, এবারে কারে ওর নেমে পরেই বমি করেছে, ট্রেনেও দু তিনবার বমি করেছে। এবার ও খেতে ভয় পাচ্ছিলো একটু।
তিরিশ টাকা।
এই তোমার কাছে সেদ্ধ লঙ্কা নেই?
লঙ্কা है না, সেদ্ধ লঙ্কা।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এখানটা রাখো না, ওই থালাটার উপর রাখো না বাবা, এর মধ্যেই দিয়ে দিচ্ছি।
না,
হ্যাঁ
হুম
হুম,
হুম বেশ মাও
দশ টাকা খুচরো কম আছে,
ও
ব্যালেন্স।
মিয়াও এবার দিতাম
দিচ্ছি বাবা, দাঁড়া আর একটু মাখিয়ে দিই, কিচ্ছু হবে না তো, তুই খা, এখানে সব হজম হয়ে যাবে, কিচ্ছু বমি হবে না, খা।
আর দিও না, দিও না। আরে বমি করে দিচ্ছে না
ছোটন এই নে।
হুম,
হুম, দারুণ দিয়েছে ছোটন, সত্যি ভালো দিয়েছে।
কেমন টেস্ট মামা? ভালো?
ভালো।
তুমি কি আরো খাবে?
হুম,
প্রথমে এটা খাই, তারপরে দেখবো আর খাওয়ার কি ঠিক হবে না।
ছোটন এটা কেটে দেবো তোমার ইডলিটা?
হুম হুম হুম, না one and half.
তোমাকে দুটো ইডলি দিচ্ছি। হ্যাঁ, তুমি দুটো ইডলি খাবে দেখ, One and half.
বাহ, খুব সুন্দর করে দিলে, thank you.
এই কলা পাতার উপরেই খাবে। হ্যাঁ
হুম,
দাঁড়াও,
তুমি বার করো তোমার, অনেক দিয়েছো গো।
খাবে না,
এই নিচে গরম। বন্ধুরা আমরা এখনই পৌঁছালাম, আর এসে স্নান টান করে ফ্রেশ করে যা একটু চা নিয়ে আয়।
নিয়ে আসছি।
ঠান্ডা গরম লাগবে না তো?
না
তো চট করে গ্লাসে করে নিয়ে চলে এসো, একটু খাই।
হুম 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 নিয়ে আসছি নিয়ে আসছি।
চান করে এসেছি। এখন বাজে বিকেল কটা গো? সাড়ে চারটে না? না পাঁচটা?
হুম,
চারটে একচল্লিশ বাজে। যাও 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 একটু চা নিয়ে এসো যাও। আমরা এখন রেডি হয়ে গেছি, বিকেল সাড়ে পাঁচটা বাজে। এবারে যাচ্ছি আমরা একটু বাজার করব। কি কি বাজার করব তোমার সাথে এসে শেয়ার করব। আর বাইরেই একটু মানে জিনিসও কেনার আছে, এখানের কিছু কিছু জিনিস খুব স্পেশালিটি আছে, সেগুলো সেখানে যাব, ওখানে কিনে এসে তোমার সাথে শেয়ার করব। আর বিকেলে আমি ভাবছি রাত্রেবেলা আজকে কোনো কিছু এখানে মানে কিছু বানাবো না, রান্না বান্না কিছু করবো না, কাল থেকে করবো। আজকে ওই ধোসা এসব খেয়ে আসবো, কারণ সাউথে এসে যদি ধোসাই না খাই তাহলে কি। যাও বাবা এসে গেছে, গেটটা খোলো। এটা হচ্ছে রুম, রুমটা তোমাদের সাথে আমি এসে শেয়ার করবো, ঠিক আছে? তো আমরা ঘুরে টুরে এতক্ষণে চলে এসেছি বাড়ি। এখন বাজে রাত কটা, সাড়ে নটা। আমরা ধোসা ফোসা ধোসা খেয়েছি, চিজ ধোসা। এই এসি ফ্যান দুটো চালানো যাচ্ছে না বুঝলে, খুব ঠান্ডা লাগছে।
খুব ঠান্ডা লাগছে। হ্যাঁ
আমি এসির রিমোটটা এনে এই রুম ফ্যানের রিমোটটা নিয়ে এসেছি।
কিন্তু খুব গরম লাগছে না? না, এটা একটু সুইং করে দেবে, কারণ প্রচণ্ড গরম লাগছে কোনায়।
এই দেখো ফ্যানের রিমোটটা নিয়ে এই মাথার কাছে রাখলাম, যদি গরম লাগে তো অন করে দেবো রাত্রিবেলা, এসিটা চলুক।
করে দিচ্ছি বাবা। ঠিক আছে।
মামা শুয়ে যা।
হুম, কিন্তু এই বাবা কি ক্লাসটা লগ ইন করে নিতে পারবে মা?
কি বাবা?
ওর ফোনটা যাচ্ছে গুগল ক্লাসরুমে জয়েন করে নেবে
ক্লাসটা লগ ইন করবে?
হ্যাঁ করে দিচ্ছি বাবা, তোমার স্কুলে ফোন করে দিচ্ছি,
স্কুলে। তোদের কবে থেকে স্কুল খুলছে? কাল না?
হ্যাঁ।
এখনই করে দিচ্ছি বাবা।
শোনো, আমাদের কাল থেকে স্কুল খুলে যাচ্ছে, ও যেতে পারবে না, ওই জন্য ওর মন খারাপ লাগছে একটু একটু। এই একটুখানি অ্যাপয়েন্টমেন্টটা দেখে নাও কালকে কটায় আছে।
আর তুমি জানো একটা
হ্যাঁ সমুদ্রে, চেন্নাইয়ের ইয়ে সমুদ্রে
আমাদের ভয় লেগে গেছে।
আমার নাকে জল ঢুকে গেছে, নুন জল তার উপরে। তারপর তুমি একটা শেলও নিয়ে এসেছিলে।
তলা থেকে বালিটা চলে যাচ্ছিল না,
হ্যাঁ
হ্যাঁ, তার সঙ্গে চটিটা কতবার গেল কতবার আসলো।
চটিটা ওর পা থেকে খুলে চলে গেল, আবার এলো, আবার গেল, আবার এলো। চটিটা এখনো রাখা, জলের ইয়েতেই ঢেউই চলে আসছিল
ও দিয়ে দিয়েছি দেখো। হ্যাঁ, আমি বলছিলাম হে ঠাকুর হে ঠাকুর হে ঠাকুর, লাইক
চেন্নাই মেরিনা বিচে। হ্যাঁ মনে আছে।
আহ চল
বাবা, আরে জলের বোতলে ভরে রেখেছি জল।
ঠিক আছে, ভালো করেছো। কিন্তু এইভাবে ব্যাগের উপর রেখো না, ব্যাগটা নষ্ট হবে, নিচেই রাখো।
তোমাদের কালকে আমি রুম ট্যুর দেবো। হুম
চলো সব
জল
যাও,
ঠিক আছে, চলো আমরা শুয়ে পড়ি। গুড নাইট,
বড় লাইট ছোট লাইট সব অফ করে এসো।
গুড নাইট বলে দাও।
Good night.
তারপরে নেক্সট দিন সকালবেলাতে আমরা চলে গেলাম সিএমসি, যেখানে আই হসপিটাল আছে, ওখানে আমাদের তিনজনেরই চোখের দেখানো ছিল। তো যাই হোক, আমরা এখানে বসে আছি দুজনে, আর ও ট্রিটমেন্ট করাচ্ছিলো। একসাথে আমরা তিনজনে যাই না, মানে কী হয় মেয়েটাকে আমি দেখাই আর ও নিজেরটা দেখায়, নইলে অনেক লেট হয়ে যাবে যদি ও আমাদের সাথে থাকে। ও ওর মতন দেখাচ্ছে, আমরা আমাদের মতন দেখাচ্ছি। তো এইখানে ওকে বললো অলিভিয়ার টেস্টিংয়ের জন্য প্রথমে ওরা কী করে, চোখের মনিটাকে বড় করার জন্য অনেক ড্রপ ফ্রপ দেয়। আধ ঘন্টা পর পর তিনটে ড্রপ ছিল, তো ওইখানে বসছিলাম, ড্রপ দিল। মানে যে কেউ গেলে ওই টেস্টিংটা ওরা করে বাচ্চাদের ক্ষেত্রে বা যদি বড়দের ক্ষেত্রে প্রয়োজন মনে করে করে। আমার ক্ষেত্রেও আমাকেও দুটো ড্রপ দিয়েছিল। তো হঠাৎ বসে বসে দেখি এই কাকুর কানে প্রচুর প্রচুর পরিমাণে চুল। আলাম এত সুন্দর দৃশ্য পরে ফিউচারে পাবো কি না কোনো ঠিক নেই, তো একটুখানি রেকর্ড করে নেওয়া যাক ওনার কানের চুলগুলো। কোনো কিছু এক্সেপশনাল দেখলে তো মনে হয় যে একটু দেখি। আমার খুব মজাই লেগেছে দেখতে। উনি যখন আমি তো পেছন দিকটা রেকর্ড করেছি।